মা সেদিন সেলুনে বসে আছি, এই বকর কাজ করে, হ্যাঁ হাতারই কাজ করে। আলপনাটা বানিয়ে চলে আসে, দিয়ে কলেজে বউ বসে আছে।
তো তোমরা সকাল থেকে দেখতে পেলে কাজকর্ম করছিলাম। তো সকালে ঘুম থেকে উঠে এটা হচ্ছে আমার কাজ। তো কথা বলতে আসতে পারিনি, তো এখন জানিয়ে দিচ্ছি গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু একেবারে ব্রাশ করতে করতে তোমাদের সামনে চলে এসেছি, আর পাশে সব কথা বলছিল, তাদের সঙ্গে আমি একটু কথা বলছিলাম। তো তোমরা দেখতেই পেলে আমার প্রতিদিনকার কাজ, কি কি কাজ। তো চলো মুখ টুক ধুয়ে তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো মুখ টুক ধুয়ে চলে এসেছি, ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, বাসি কাপড় ছেড়ে নিয়েছি। তো ছাদে এসেছি, আর এদিকে দেখো আমি কিন্তু সব কিছু মেলে দিয়েছি, মানে ভাদ্র মাসে রোদ্দুর খাওয়াতে হয়। আমি এদিকে দেখো কিন্তু সব কিছু মেলে দিয়েছি, ব্লাউজের কালেকশান, শাড়ি, যা আমার যতটুকুই ছিল সব কিছু মেলে নিয়ে রোদ খাওয়াচ্ছি। তো তোমরা কে কে খাইয়েছো রোদ একটু কমেন্ট করে বলবে। তো চলো আমি এবার স্নান টান করে আসছি। তো ওইদিকে সেই ব্রাশ করতে করতে কথা হয়েছিল, তারপরে তো কাজকর্ম করতে অনেকটা ব্যস্ত ছিলাম। এদিকে দেখো আমি কিন্তু একবার স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি। তো এদিকে দেখো আমি একবার কিন্তু শাড়ি পরে নিয়েছি। এদিকে আমি এখন এবার রেডি হব, হয়ে আমি কিন্তু এদিকে রান্না চাপাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, ভিডিওটাকে স্কিপ করবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা একটু ফলো করে দেবে।
তো চলো, মেয়েদের এটাই হচ্ছে একটা কাজ, স্নান করে পরিপাটি হয়ে রেডি হয়ে নেওয়া। আর এদিকে দেখো আমি চুলে এখানে একটু তেল লাগিয়ে নিচ্ছি, কারণ তার আগের দিনকে আমি শ্যাম্পু করেছিলাম, তো সেই জন্য তার পরের দিনকে আমি তেলটা লাগিয়ে নিচ্ছি। আর একটা কথা, আজ তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছিলে বলে কিন্তু আমি আজ ফেসবুকে আজ এত দূর আসতে পেরেছি। তো তোমরা পাশে থাকো, সাপোর্ট করো, আর এইভাবেই আমার ভিডিও দেখতে থাকো। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে বলবে, ফেসবুকে হোক বা ইউটিউবে হোক, যেখান থেকে যে দেখছো আমার ভিডিও, যেখান থেকেই দেখছো একটু কিন্তু কমেন্ট করে দিও বা একটু শেয়ার করে দিও। তোমরা পাশে ছিলে বলে আজ আমি এত দূর আসতে পেরেছি। তোমরা ভবিষ্যতে পাশে থাকো, যাতে আমি আরও বেশি বেশি করে ভিডিও দিতে পারি। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে। তো চলো তোমাদের সঙ্গে এদিকে বক বক করতে করতে দেখো আমি কিন্তু একেবারে রেডি হয়ে নিয়েছি, আর আমাকে কেমন লাগছে একটু বলবে। তো চলো এবার একটু মুড়ি টুড়ি খাই, তারপর কথা হচ্ছে। এরকম মুড়ি খাওয়ার পর আর কথা বলিনি। এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, আর মুখ চোখের অবস্থা দেখছো, এদিকে কিন্তু প্রচণ্ড গরম, গরমে কিন্তু আমি একবারে পুরো ঘেমে স্নান হয়ে গেছে। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো কি রান্না হচ্ছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এদিকে দেখো সোয়াবিন আলু আমি কিন্তু এদিকে কষাতে বসে পড়েছি। আর এতটাই পরিমাণে গরম যে আমি মানে মুড়ি টুড়ি খেয়ে যে আমি তোমাদের সঙ্গে কথা বলবো সেটাও করতে পারিনি। আর এদিকে দেখো আমি কিন্তু বক বক করতে করতে আমার রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে এদিকে দেখো বিকেলে কিন্তু আমি একটু হাওয়া খেতে বসে পড়েছি। এদিকে বরমশাই বসে আছে, এদিকে মেয়ে ফোন দেখছে, আর সব লোকজন বসে আছে। তো গরমে কিন্তু আমাদের এই কারেন্ট একটু প্রবলেম করে, তো সেই জন্য কিন্তু ভাত টাত খেয়ে এসে সবাই দেখো রাস্তা ধরে বসে সবাই কিন্তু গল্প করে। এটাই হচ্ছে কারেন্ট থাকুক আর না থাকুক, এটাই হচ্ছে এইখানে এটা আমাদের হয়। তো এদিকে দেখো তারপরে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছিলাম আর মেয়েকে ডাকতে বেরিয়েছিলাম। এই দেখো মেয়েকে কিন্তু আমি ডাকছিলাম চিল্লিয়ে, হয়তো তোমরা শুনতেই পাচ্ছ। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। চলো টাটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও।